আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব বোয়াল মাছ ভুনা। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা নরম থাকে। এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি সামান্য কষিয়ে নিচ্ছি, তাতে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজু বা বোনায় পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ করে নিলে খেতে ভালো লাগে। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ আমি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য আমি পরিমাণ মতো করে পানি দিয়ে ঢেকে দিলাম। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সেখানে সবগুলো মাছ দিয়ে দিব। আমি মিডিয়াম সাইজের একটা বোয়াল মাছ নিয়েছি। এখন মাছগুলো আমি মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব, ঢেকে কষিয়ে নিব। মাছ কষানো হয়ে এসেছে। এখন আমি দুটি টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি সিদ্ধ করে নিব। টমেটোগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, ঢেকে টমেটো সিদ্ধ করে নিব। আমি ঢাকনা খুলে দেখে নিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো ভালোভাবে সিদ্ধ হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। আমি এখানে এক চা চামচ মিষ্টি সস বা মৌরি সস দিয়ে দিলাম, তাতে ভালো একটা ফ্লেভার চলে আসবে। সেজন্য আমি রান্নায় এই সসটা ব্যবহার করি। আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আমি ঢাকনা তুলে দেখে নিলাম, আমার রান্নাটা হয়ে এসেছে। একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। তাহলে বোয়াল মাছটা আমার কাছে এভাবে ভালো লাগে, তাই আজকে আমি এভাবে রান্না করেছি। যে কোনো মাছ এভাবে বোনা করা যায়। এখন আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।